তারপরে ফাহিম এমনিতে ফাহিমকে খুব সহজ সরল ভালো মানে ছেলে ভালো মনে থাকে সহজ ওকে আমি আমার অ্যাসিস্ট্যান্ট বানাই তারপরে ফাহিমকে হচ্ছে যে আপনার আমাদের কোম্পানিতে কাজ করে অ্যাসিস্ট্যান্ট কাজ করতে কাজ করতে ফাহিমকে আমার সবসময় সব মনে হতো তো আমার এই ওর সাথে পরিচয় হওয়ার পরে ও আমাকে একদিন বসে ফাহিমকে এত বিশেষ করো আমি বসে না ও অনেক ভালো ছিল কোনো কথা করবো না এবার আসেন বিশ্বাসঘাতকতা বলবো তো হঠাৎ করে জুলাই দিকে থেকে ফাহিমের খুব ভাব পাই গেছে মানে ফাহিম না আমার কথা বা আমাদের ম্যানেজারের কথা কোনো পাত্তাই দিতেছে না তো ফাহিম এর মধ্যে কি করছে একটা রিজাইন লেটার দিচ্ছে অ্যাপ্লিকেশন দিচ্ছে দেশের চাকরি ছেড়ে দিতে তো আমাদের কোম্পানির একটা সিস্টেম হচ্ছে চাকরি ছাড়া দুই মাস আগে আমাদেরকে অ্যাপ্লিকেশন দিতে হয় তো দুই দুই মাস আগে ফাইম একটা কিন্তু ফাইমের খুব ভাব হয়েছে তো বিষয়টা আমার খুব সন্দেহজনক মনে হয়েছে ফাইমের হঠাৎ হয়েছে কি এর মধ্যে পুলিশ থেকে আমার একটা স্টাফ জানাইছে যে ম্যাডাম আমাদের একটা কাস্টমারের সাথে উপরে মিটিং করছে সে ওই কাস্টমারে আমাদের যত সব সাপ্লাইয়ারের তথ্য আমরা কোথায় থেকে ব্যাগ কিনি কোথায় থেকে ওয়েস্টার কিনি সবকিছু তথ্য সে দিবে এবং সে ওই সাপ্লাইয়ের সাথে ওই কাস্টমারের সাথে সে পার্টনারে ব্যবসায় যাবে এটা সঞ্জয় আমাকে এই তথ্যটা দিছে তো দেওয়ার পরে আমরা এখন চিন্তা করি ফাইনকে কীভাবে ধরা যায় তখন আমার আইটি টিমকে বলি ফাহিমের আইডি টিমের কাছে ফাহিমের মেল অ্যাড্রেস ছিল কারণ ফাহিমের মাধ্যমে আইডিতে সমস্যা হলে আমার আইডি টিম ঠিক করে তো ওরা কি করছে ফাহিমের মেইল খেটে গুগল ফোটোজ খেটে ওইটা তখন ওরা আমার আর আমার প্রেজেন্ট হাজ হাজবেন্ডের একটা ছবি পাই সেই ছবিটা কোনটা সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি ফাহিমের মানে মেইলের মধ্যে গুগল ফোটোসে সেভ করা আমার টাফার একটা ছবি পাই সেটা হচ্ছে এই ছবিটা আমার ফোনে এই ছবিটা দেওয়া মানে ফাহিম অন্য একটা ফোন দিয়ে আমার ফোন থেকে এই ছবিটা তুলছে আমরা তো যখন আমার জানাই তখন তো খুব অবাক অভাবের ছবিটা আমি তুলে রাখলো কারণ তখন আমার আমরা বিয়ে করছি অগস্টের বারো তারিখে আর তখন তো ওর সাথে আমার জাস্ট কথা আমি বললাম জুনের একুশ তারিখ আমি দেখা করতে চাই প্রথম আর এটা আমার প্রথমবার দেখা করার পরেই ছবি তো তখন আমি তো এটা ভালো উদ্দেশ্যে আমার ছবি ওর মোবাইলে নেই নিশ্চয়ই আমার অ্যাসিস্ট্যান্ট আমার ফোন থেকে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি নিশ্চয় নিশ্চয়ই এটা একটা ভালো উদ্দেশ্য নেয় খারাপ উদ্দেশ্যে নিশ্চমেইল করার উদ্দেশ্যে নিছে তখন আমার কাছে বিষয়টা খুব সন্দেহ হয় তো ফাহিমের তখন জ্বর উঠে ফাহিম জ্বরের জন্য ছুটিতে তার খালার বাসায় না কার বাসায় খালবাসায় ফাহি তো আমি বললাম যে ফিম এখানেই থাকতো অফিসে থাকতো তার জন্য একটা আলাদা

এবং আমি বিদেশে চলে গেলে ফাহিম কি করতো যে দেখেন আমার অফিসে তার রুমে মেয়েদের মানে ছেলেদেরকে নিয়ে সেসব মানে নোংরা কাজ করতো ফাহিম হচ্ছে একটা ছেলেদের সাথে সেই সব ভিডিও বানায় তার থেকেও ড্যাঞ্জারাস যেটা তার পেন ড্রাইভে আমরা একটা ফাইল পাই যে ফাইলের মধ্যে সে আমার নাম দিয়ে লিখে রাখে টুনি নোটস দিয়ে সে একটা ফাইল বানায় রাখে এবং সে ফাইলটার মধ্যে সে তখন আমার ম্যানেজার ফাইলের মধ্যে ঢুকে রেখে আমার এবং তখন তো রাসেল আমার হাজবেন্ড হয় না বয়ফ্রেন্ড ছিল আমার আর রাসেলের যত ছবি আছে আমার ফোনে ফাহিম কি আমার আইফোন দিয়ে আমি ছবি তুলি ভিডিও তুলি ফাহিম আমার আইফোনের পাসওয়ার্ড করতো আমার আইফোন থেকে সে ধরেন ধরেন এইভাবে ছবি বের করে সে অন্য একটা ফোন দিয়ে এরকম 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 করে ছবি তুলে দিয়েছে মানে আমার আমার বয়ফ্রেন্ডের যত ছবি ছিল সব তার উদ্দেশ্য ছিল সে চাকরি ছাড়া ছেড়ে যাওয়ার পরে সে যে ওই যে আমার একটা কাস্টমারের সাথে পার্টনারে ব্যবসা করবে তো আবার আমাদের সাপ্লাই নিয়ে তো সেটা নিয়ে যদি আমরা কিছু বলি তাহলে সে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি দিয়ে আমাকে ব্ল্যাকমেইল করবে এটা ছিল তার উদ্দেশ্য সো তারপরে আমরা ফাহিমকে ফাহিম যেটা দেখাচ্ছিল ওটা দেখো তো ছেলের সাথে ছবিটা তো তারপরে আমরা ফাহিমকে হচ্ছে ডাকায় আনি অফিসে কামি জানে না কিছু আমরা জেনেছি গেছি টাকায় নিয়েছি এনে তাকে জিজ্ঞাসা করা হয় অনেক কিছু করা হয় তারপরে যে স্বীকার করে সে আমাকে ট্রাকমিল উদ্দেশ্য আমার সবগুলো দিল তারপরে তাকে আমরা লিখিত মানে সে অনেক হাতে পায়ে ধরে আমার তাকে আমরা পুলিশে দিতে চাই পুলিশ করও দিলাম কিন্তু তারপরে তাকে পুষে দিয়ে যদি সে অনেক হাতে পাড়াতে চাকরি করেছে কারণ কিন্তু সে যে সে আর জীবনে কাজ করবে না আমি সেই সমকামিতা চাইতে দিবে এই পাক কাছ থেকে তাকে আমরা বুঝাইছি যে আল্লাহর পথে ফিরে আস তারপরে সে আর বাকি কিছু বললাম তারপরে সে বলছে সে আর অনলাইনে সব কিছু করবে না সে অনলাইন থেকে দূরে থাকবে সে গ্রামে যায় ভালো কাজ করবে তো শহরে অন্য কোনো ভালো কাজ করবে তো ফাইমের চ্যাপ্টার ক্লাস একটা লিখে দিয়ে তাকে আমরা ছাড় দিই বাট ওর এই হচ্ছে ফাইমবের ঘটনা তো ফাহিমকে আসলে কানকিনিউর কথা বলতে চাই বাট সারা ফাহিমকে জড়ায় আমার একটা স্টাফকে জড়ায় আমাকে নিজেরা গল্প বানাইছেন তাদেরকে আমি কি বলবো